আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। শুক্রবার মানেই তো আমাদের কোথাও না কোথাও যাওয়াই হয়। তো আজকে অবশ্য কোথাও ঘুরতে যাইনি, কাজে যাচ্ছি আর কি, অনেকগুলো কাজ। প্রথমে যাব সিডিয়া মার্কেট, মিমোয়ের ড্রেস সিলাইতে দিছিলাম, স্কুল ড্রেস, সেটাই আনবো। ডেলিভারির তারিখটা অনেক আগেই চলে গেছে, বাট যাওয়া হয়নি। তো দুঃখের বিষয় হলো, পথে বসে ফোন করছি ওনাকে, বাট উনি বলছে হয়নি এখনও। তো কী আর করা, তো ওখানে আর যাইনি। অবশেষে হঠাৎ মৌ বলতেছে আইসক্রিম খাবে, আর সেটা সানমারের আইসক্রিম। তো আমাদের গন্তব্য এখন সানমার, আমরা এখন সানমারে যাচ্ছি। ওখান থেকে আইসক্রিম খাবে মৌ। এই ঠান্ডায় আইসক্রিম আসলে কেমন একটা বিষয়, তবু খেতে মন চাচ্ছে, আমাদেরও খেতে মন চাচ্ছে। তো সবাই মিলে আইসক্রিম খেতে আসছি। এই যে আমরা অবশেষে মার্কেটে চলে আসছি। এখান থেকে এখন আইসক্রিম খাবো। উপরে কিডস জোন আছে, ওখানে মৌ একটু যাবে। আর আরও একটা উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি, মৌ পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করছে। তো সে তখনই রেজাল্ট দিছে যেদিন, সেদিন থেকেই মৌ বলতেছে ওকে গিফট কিনে দিতে হবে, ওর যা পছন্দ তাই, আর সেটা কিনবে ও স্বপ্ন থেকে। তো স্বপ্নতে যাব আর সিডিয়া মার্কেটে যাব, এরকমই একটা ভাবনা নিয়ে বেরিয়েছিলাম। বাট স্কুল ড্রেস তো সিলানো হয়নি, তাই সিডিয়া মার্কেট ক্যান্সেল। পরে স্বপ্নতে যাব, বাট আসার সময় যাব। তো আগে ছানমারে আসছি, সবার হঠাৎ আইসক্রিম খেতে মন চাচ্ছে, তাই আইসক্রিম খাওয়ার জন্য। তো যেহেতু আইসক্রিম খেতেই আসছি, আর যেহেতু এটা একটা খুব ভালো শপিং মল, তো বিভিন্ন ড্রেসের দোকানে গিয়ে একটু ঘুরে টুরে দেখলাম আসলে কি কি কালেকশন আছে। আর এখন যেহেতু ঈদ না, কোরবানি না, পূজা না, তো এখন দামটাও কেমন সেটাও একটু দেখার জন্য কয়েকটা দোকান ভিজিট করলাম।
আর এই যে কিডস জোনে চলে আসছি। তো এখানে এসে মৌকে বলতেছি কিছু খেলার জন্য, বাট মৌ আজকে কেন যেন কিছু খেলতে চাচ্ছিল না। তো এখান থেকে কিছুক্ষণ ঘুরে টুরে আবার আমরা চলে গেছি, যেহেতু মৌ খেলবে না তো বসে থেকে আর কি করব। কিছুক্ষণ বসে টসে থেকে আমরা আইসক্রিম খেতে চলে গেলাম। তো এখানে সানমারে একটা আইসক্রিমের দোকান আছে, এটাই আমাদের আসলে খুবই প্রিয় একটা আইসক্রিমের দোকান। এই দোকানের আইসক্রিম খেতে আসলে দারুণ মজা। আমরা সানমারে যখনই শপিং করতে আসি তখনই এই দোকান থেকে আইসক্রিম খাই, হোক সেটা শীত বা গ্রীষ্মকাল, যেই কোনো সময়ই হোক না কেন এখানে আসলে আসলে আইসক্রিমটা একটু খাওয়াই হয়। তবে আজকে আইসক্রিম খাবো না, আজকে খাবো আইসক্রিম শেক। তো আমি সবসময় আইসক্রিম শেকই খাই, ওরা সবাই আইসক্রিম খায়। তো মৌ মিম ওরা বলতেছে আজকে ওরাও নাকি আইসক্রিম শেক খাবে। তবে মৌয়ের বাবা আজকে এই যে এটা নিল আইসক্রিম। তো আমাদের আইসক্রিম শেক এখন বানাচ্ছে। আমি ভ্যানিলা নিছি, মিম ম্যাঙ্গো আর মৌ স্ট্রবেরি। তো এই তো আমাদের আইসক্রিম শেক দিয়ে দিয়েছে, এখন এটা খাবো। তবে প্রচুর ঠান্ডা ছিল, তাও মজা ছিল। আসলে আইসক্রিম মানেই তো মজার একটা খাবার। তো আইসক্রিম খেয়ে আমরা অবশেষে এখন চলে যাচ্ছি। এখন আমরা এখান থেকে চলে যাব স্বপ্নতে। আর যেই কাজের জন্য জরুরি আসছিলাম সেটাই হলো না। আসলে স্কুল ড্রেস, ওদের স্কুলে ক্লাস শুরু হয়ে গেছে, নতুন স্কুল ড্রেস না পরে আসলে যেতে চাচ্ছিল না, তাই আর কি, কী আর করবো। অবশেষে ব্যাড লাক, পরে কোনো এক সময় আনবো। তো এই যে আমাদের ঘোরাঘুরির ভিডিওটা শেয়ার করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।